আচ্ছা, তোমাদের লাইফে ভোট দেওয়ার প্রথম এক্সপিরিয়েন্সটা কেমন ছিল? হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে ছিল আমাদের দোহার উপজেলার নির্বাচন। তবে একটি মজার বিষয় হলো, আমি এখনও ভোট প্রদানে অংশগ্রহণ করতে পারিনি। এটাই আমার লাইফের প্রথম ভোট প্রদান করা, তাই অনেক এক্সাইটেড ছিলাম। সকাল থেকে ভাবতেছিলাম কখন যাব ভোট দিতে। আর ভোটার লিস্টে যে আমার নাম এসেছে আমি সেটা নিজেও জানতাম না, কারণ আমার এনআইডি কার্ড বের হয়েছিল 3-4 মাস আগে। তাই আমি ভেবেছিলাম আমি ভোট দিতে পারবো না। ভোটের 2-3 দিন আগে একজন বাবাকে জিজ্ঞেস করেছিল, আপনাদের বাসার ভোটার কয়জন? বাবা বলেছিল দুইজন, কিন্তু সে বলেছিল আপনার মেয়ের নামও তো এসেছে ভোটার লিস্টে। কথাটা শুনে আমি তো খুবই খুশি হয়ে যাই, কারণ আমি এই প্রথমবার ভোট দেব। এরপর আমি চলে গেলাম ভোট দিতে। আর আমি তো মনে মনে খুব এক্সাইটেড যে আমি প্রথমবার ভোট দেব। আবার একটু ভয়ও লাগতেছিল যে কীভাবে দেব, তারা কি আমাকে হেল্প করবে কিনা। তবে তারা খুবই সাপোর্টিভ ছিল, তারা সব কিছু বলে দিচ্ছিল আমাকে। এরপর আমার ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমি ভেতরে ভিডিও করিনি, কারণ এটা করা ঠিক না। অনেকেই ভোট দেওয়া এতটা গুরুত্ব মনে করে না, তবে আমি মনে করি বাংলাদেশের নাগরিক হিসেবে আমাদের ভোট দেওয়া সবারই উচিত। আর এটা আমাদের জয়পাড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, যেখানে আমার স্কুল লাইফটা কেটেছে। আর এই স্কুলের সাথে আমার সুন্দর স্মৃতিগুলি জড়িয়ে আছে, যা আমি চাইলেও কখনো ভুলতে পারবো না। স্কুল জীবন শেষ হয়ে যাওয়ার পরে স্কুলে খুবই কম আসা হয়, কিন্তু যখনই মাঝে মাঝে আসি খুবই শান্তি অনুভব করি। আর স্কুলটা আমার বাসার পাশে হওয়ায় মাঝে মাঝে স্যার ম্যামদের সাথে রাস্তায় দেখা হয়। এদিকে বাবারও ভোট দেওয়া কমপ্লিট, সে আসতেছে দেখে আমি একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। আমি মূলত বাবার সাথেই ভোট দিতে গিয়েছিলাম, আর মা পরে গিয়েছিল। আর এখানে বাবা মেয়ে মিলে একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিলাম। এরপর বাবা বলল, চলো আমরা বাইরে যাই। আর বাইরে যাওয়ার সময় দেখলাম একজন বাদাম বিক্রি করতেছিল। বাবাকে বললাম আমি বাদাম খাবো, যেহেতু বাদাম আমি অনেক পছন্দ করি। আমরা 2 প্যাকেট বাদাম নিয়ে নিলাম, একটা বাবা আর একটা আমার। যদিও পরে বাবা খায়নি, আমি আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম এক প্যাকেট। এখানে আনারস মার্কার অনেক পোস্টার লাগানো ছিল। আনারস মার্কার প্রার্থী মোহাম্মদ আলমগীর হোসেন ছিল আমাদের দোহার উপজেলার বর্তমান চেয়ারম্যান। তবে আজকে ভোটের রেজাল্টের উপর ডিপেন্ড করবে কে হবে আমাদের নতুন চেয়ারম্যান। আর চেয়ারম্যান যেই হোক না কেন তার জন্য থাকবে অনেক শুভকামনা। এরপর বাবা আমাকে বাসায় দিয়ে গেল, আমি বাসায় চলে আসলাম। বিকাল 4টার পর থেকেই ভোট গণনা করে রেজাল্ট প্রকাশ করা হবে। তবে আমরা দোহারবাসী চাইবো আমাদের নতুন চেয়ারম্যান যেই হোক না কেন সে যেন সৎ এবং নিষ্ঠাবান হয়। আজকে কোন কোন জেলায় নির্বাচন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই নিজেদের খেয়াল রাখবেন আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটা কেমন হলো। চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। Tata and take care.